সর্বনিম্ন এক লক্ষ পনেরো হাজার থেকে শুরু করে দুইয়ের উপরে।
এক লক্ষ পনেরো। কত লিটার দুধ থাকবে ওটা?
জি জি, ওটা সর্বনিম্ন আট লিটার বাচ্চা সহ।
আট লিটার বাচ্চা সহ। এক লক্ষ পনেরোই বাচ্চা সহ আট লিটার দুধ, একদম পানির দামে গাভী দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে পানির দামে আটে পাইকারি সেল।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুহাট। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ শনিবার। শনিবারে এখান থেকে রহমত ভাই বাচ্চা সহ যে গাভীগুলো আছে সে গাভীগুলো বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে রহমত ভাই বেশ কিছু গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কেন না কেন অবশ্যই সরজমিনে হাটে এসে বা খামার এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। ভাই এক নাম্বার সিএল একটা বিস্কিট কালারের একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা বাহামা ভাই।
ব্রাহ্মা।
জি জি জি, চার দাঁত।
এই গাভীটির দাঁত বয়স কিরকম? চার দাঁত।
জি জি জি, প্রথম বাচ্চা,
চার দাঁতে কত নম্বর বাচ্চা? চার দাঁতে প্রথম বাচ্চার সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি,
বকনা বাচ্চাটা কি জাতের রয়েছে?
এটা বাচ্চা হয়েছে জার্সি ফিজিয়ান মিক্স।
জার্সি এবং ফিজিয়ান মিক্সড, শাহিওয়াল এবং ব্রাহ্মা গরুর ভিতরে জার্সি ফিজিয়ান মিক্সড গাভীর বাচ্চা হয়েছে।
জি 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 জি, চার দাঁত।
এই গাভীটির দাঁত বয়স কিরকম? চার দাঁত। চার। এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম সস্তা ভাই, এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। কত লিটার দুধের গ্যারান্টি?
সে সর্বনিম্ন আট লিটার পাবি।
আট লিটার পাবে না? এক লক্ষ পনেরো, আট লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে বকনা বাচ্চা। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী নিয়ে আসলেন, কফি এবং চকলেট কালার মিক্স, শিং নাই। এটা কি জাতের?
এটা মুন্ডি জাতের ভাই,
মুন্ডি। এটা কি ইন্ডিয়ান মুন্ডি নাকি?
ইন্ডিয়ান মুন্ডি, একবারে অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি।
অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি, একদম শিং নাই না? এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম বাচ্চা,
চার দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এবার দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দশ প্লাস।
দশ প্লাস। গ্যারান্টি কত লিটার?
জি ভাই, এটা দশ লিটার।
গ্যারান্টি কত লিটার? দশ লিটার পাচ্ছেন, দশ লিটার দুধের গ্যারান্টি। এটার দাম রাখছেন কিরকম?
এটা সস্তা এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ, দশ লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে বাচ্চা। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী নিয়ে আসলেন, লাল সাদা, এটা তো মনে হয় রেড রেড ফিজিয়ান মনে হয় না?
রেড ফ্রিজিয়ান, ছয় দাঁত,
এই গাভীর দাঁত বয়স কিরকম? ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা, সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা বারো তেরো,
বারো তেরো। বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হয় সাত আট দিন।
সাত আট দিন, মানে শাল দুধ টানতেছেন এখনো, পরিপূর্ণ দুধ তো চলে আসেন নাই।
জি জি, হ্যাঁ,
এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
বারো তেরো,
বারো তেরো। গ্যারান্টি কত লিটার?
তেরো লিটার দুই বেলা।
তেরো লিটার দুধের গ্যারান্টি। দুধ কি ভাই আরো বাড়বে নাকি?
অবশ্যই আল্লাহ দিলি তো পারবেই।
জি, এটার দাম রাখছেন কিরকম?
এটা সস্তা ভাই, এক লক্ষ চল্লিশ হাজার।
কত? এক লক্ষ চল্লিশ, বারো লিটার দুধের গাভী। আজকে সব ধামাকা কালেকশন করছেন এবং পানির দামে গাভী দিচ্ছেন। পাশে আটটা গাভী দেখলাম লাল সাদা, এটা কি জাতের?
এটা জার্সি ফিজিয়ান মিক্সড।
জার্সি এবং ফিজিয়ান মিক্সড। এই গাভীটির দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
দ্বিতীয় নম্বর বাচ্চার সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা, একবারে শান্ত শিষ্ট।
বকনা বাচ্চা। বকনা বাচ্চা বয়স কতদিন ভাই?
পাঁচ দিন বাচ্চার বয়স।
পাঁচ দিন। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা এই অবস্থা দশ এগারো,
দশ এগারো। গ্যারান্টি থাকবে কত লিটার?
দশ প্লাস ভাই থাকবে সবসময়।
দশ প্লাস থাকবে। এটার দাম রাখছেন কিরকম?
এটা সস্তা, এটাও এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ, দশ লিটার দুধের গাভীর সঙ্গে বাচ্চা।
জি জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখতেছি কালো, এটা কি জাতের?
এটা জার্সি,
জার্সি, ব্ল্যাক জার্সি। এই গাভীটির দাঁত বয়স কিরকম?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই এটা?
এটা প্রথম বাচ্চা,
চার দাঁতে প্রথম বাচ্চা। গাভীটির দাঁত ও চার দাঁত। এবস্তা দুধ পাচ্ছেন কত লিটার?
এগারো বারো,
এগারো বারো। গ্যারান্টি কত লিটার?
বারো লিটার।
বারো লিটার। এটার দাম রাখছেন কিরকম ভাই?
সস্তা ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ। বারো লিটার দুধের একটা গাভী, প্রথম মেয়ের গাভী। দর্শকরা এই সপ্তাহে তো পানির দামে গাভী পাবে। এই সময় গাভী কেনা কি মৌসুম নাকি?
হ্যাঁ অবশ্যই,
মানে এই সময় কিনলে লাভবান হতে পারবে না?
একশো বার।
গাভী প্রতি কত হাজার টাকা লাভ করতে পারবে?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন দশ পনেরো হাজার দিতে কিনবে।
দশ পনেরো হাজার টাকা দিতে কিনবে। পাশে একটা গাভী দেখতে সাদা কালো মাঝারি বডির একটা গাভী, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটির দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা, সঙ্গে এটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স হয় চার দিন।
সঙ্গে কি কি বাচ্চা ভাই? বাচ্চা বয়স কতদিন? চার দিন। মার্শাল উলান পালান টাঙ্কি মোটামুটি ভালো এবং চারটা আবার চার জায়গায় ছড়ানো। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা এই অবস্থায় নয় দশটা,
নয় দশটা। গ্যারান্টি দশ প্লাস গ্যারান্টি।
গ্যারান্টি দশ প্লাস থাকবে ভাই।
এর দাম রাখছেন কিরকম?
এটা সস্তা ভাই, এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। পিট পিট খালি এক লক্ষ চল্লিশের গাভি দেখাচ্ছি। পাশে আটটা গাভি নিয়ে আসলেন, কফি এবং বিস্কিট কালার মিক্সড। এটা কি জাতের?
এটা জার্সি,
জার্সি। কোথাকার জার্সি?
এটা বাঘাবাড়ি জার্সি,
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। এই গাভিটির দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এই গাভিটার?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আর সাত দিন।
সাত দিন। মানে কাল গেঁজা দুধ টানতেছেন, শাল দুধ টানতেছেন, এই অবস্থা দুই বেলা বারো গ্যারান্টি।
এটা দুই বেলা বারো গ্যারান্টি।
দুধ তো আরো বাড়বে, পরিপূর্ণ দুধ আসলে আরো বাড়বে। দাম রাখছেন কিরকম?
এটা সস্তা, একবারে পাইকারি দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ, বারো লিটার দুধের গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী নিয়ে আসবেন, মাঝারি বডির গাভী, কালো। এটা কি জাতের?
এটা জার্সি,
জার্সি। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি।
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই এই গাভীটার?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। মাশাআল্লাহ, গাভীর উলান পালান টাঙ্কি তো বিশাল,
হ্যাঁ, একবারে খুবই শান্ত শিষ্ট।
একদম পরিপূর্ণ শান্ত শিষ্ট।
জি জি।
এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দুই বেলা চোদ্দ লিটার গ্যারান্টি।
চোদ্দ লিটার। সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
দাম রাখছেন কিরকম?
এটা সস্তা ভাই, এক লক্ষ ষাট হাজার টাকা।
কত? এক লক্ষ ষাট।
জি জি
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি জি
আজকে মনে হচ্ছে যে বাচ্চা ছাড়া যে গাভী যেগুলো যে দামে সেই দামে বাচ্চা সহ গাভী পাচ্ছেন।
জি জি জি।
অনেক সুন্দর গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী নিয়ে আসলেন, লাল সাদা, এটা কি জাতের?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস। ক্রস গাভীগুলো তো মনে হয় দুধ বেশি দেয় না?
হ্যাঁ অবশ্যই।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এবার দুধ কত লিটার পাচ্ছেন?
এটাও তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। মাশাআল্লাহ, ওলান পালানের জায়গা তো অনেক বড়, একদম ফেটে বেড়াইছে।
জি,
গ্যারান্টি কত লিটার?
বারো, এটা তেরো লিটার সর্বনিম্ন।
তেরো লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কিরকম?
এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। তেরো লিটার দুধের গাভী। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাঁচশো আট টাকা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
এই গাভীটির দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত,
ছয় দাঁত। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দ্বিতীয় নম্বর বাচ্চা, বকনা বাচ্চা। বকনা বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে পনেরো দিন, দুই বেলা চোদ্দ।
এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন? দুই বেলা চোদ্দ। এটা দাম রাখছেন কিরকম?
এটা দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। ঠিক আছে, সাইড করে দেন। পাঁচশো একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। তারপর তো সবগুলো বিগ সাইজের। এত সময় মাঝারি বডির গাভী দেখালেন, এখন বিগ সাইজের একটা গাভী, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এই গাভীটার দাঁত বয়স কিরকম?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন বকনা বাচ্চা সহ?
ষোলো সতেরো।
ষোলো সতেরো।
হ্যাঁ হ্যাঁ,
গ্যারান্টি
দুই বেলা সতেরো আঠারো আসবে।
সতেরো আঠারো আসবে। দাম কত ভাই?
এটা দাম সস্তা ভাই, দুই লক্ষ পাঁচ।
কত? দুই লক্ষ পাঁচ। আঠারো লিটার দুধের গ্যারান্টি। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাঁচশো আট টাকা গাভী লিখছি, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
Holstein Friesian. এই গাভীটির দাঁত বয়স কিরকম? দুই দাঁত। দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এই গাভীটার?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বকনা বাচ্চা বয়স কত দিন ভাই?
বয়স আছে সাত আট দিন,
সাত আট দিন। এই গাভীটার দুধ পাচ্ছেন কত লিটার?
ষোলো সতেরো,
ষোলো সতেরো। গ্যারান্টি থাকবে কত লিটারের?
সতেরো লিটার দুই বেলা।
সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে। এটার দাম রাখছেন কিরকম ভাই এই গাভীটার?
সস্তা ভাই,
কত সস্তা একদম, কত বলেন?
এটা দাম চালি তো আড়াইশো চালি না, দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশ।
জি জি।
সত্তর লিটার দুধের গাভী, বিগ বডির গাভী। কত নাম্বার বাচ্চা দিছিল ভাই এটা? কত নাম্বার বাচ্চা দিছিল?
হ্যাঁ দেখছেন দেখছেন প্রথম
প্রথম বাচ্চার গাভী দুই লক্ষ কত?
দশ।
দশ। তারপর দরদামের তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই।
পাঁচশো সে আটটা গাভী নিয়ে হাতির মতন গাভী, একদম বিগ সাইজের গাভী, মাংস অনেক আছে দেখতেছি। এই গাভীটা দাঁত এই কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কিরকম?
এটা ছয় দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা।
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা? সঙ্গে কি বাচ্চা এই গাভীটার?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চার বয়স কতদিন ভাই?
এই দশ বারো দিন,
দশ বারো দিন। এই অবস্থা দুধ কত লিটার আসতেছে?
ষোলো সতেরো,
ষোলো সতেরো। এটা তো মানে প্রথম বিয়ে গাভী না, দ্বিতীয় রাউন্ডের গাভী।
না দ্বিতীয় রাউন্ডে।
এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম এটার দাম ভাই দুই লক্ষ বিশ দাম।
দুই লক্ষ বিশ। ষোলো সতেরো লিটার দুধের গাভী, বিগ সাইজের একটা গাভী। তারপর দর দর দামের সুযোগ সুবিধা আছে,
দুধ আরো আসবি ভাই, এটা বিশ প্লাস থাক।
দুধ বাড়বে না, বিশ প্লাস থাকবে।
হ্যাঁ কেবল আজ দশ বারো দিন বাচ্চার বয়স।
দুই লক্ষ বিশ, দর দামের সুযোগ সুবিধা আছে।
জি জি হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দিন। পাশে আটটা গাভী সাদা কালো, এটাও বিগ সাইজের হাতির মতন গাভী। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটির দাঁত বয়স কিরকম?
ছয় দাঁত,
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় নাম্বার বাচ্চা,
দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এ বছর দুধ কত লিটার পাচ্ছেন?
এই অবস্থায় সতেরো আঠারো,
সত্তর আঠারো গ্যারান্টি ভাই।
এটা বিশ প্লাস থাকবে।
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক সুন্দর লিছে। লিছে দেখান দেখি, একদম শান্ত, এক পাও লড়তেছে না, মা বোনেরা দহন করতে পারবে।
একবারে শান্ত, কোনো রকম কোনো কিছু না না না, কথা চলো। হ্যাঁ হ্যাঁ এটার দাম পড়বি আপনার দুই লক্ষ দশ হাজার।
এটার দাম রাখছেন কিরকম? দুই লক্ষ দশ। কত লিটার দুধ ভাই?
এটা বর্তমানে এখন সতেরো আঠারো আইছে, আশা করছি বিশ প্লাস থাকবে।
সতেরো আঠারো, বাড়বে আরো, বিশ প্লাস থাকবে। দুই লক্ষ দশ, দর দামের সুযোগ সুবিধা আছে। সর্বশেষ আর একটা গাভী নিয়ে আসলেন, শিং নাই, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। এ সপ্তাহে মুন্ডি গাভী দেখলাম ভালোই কালেকশন করছেন। মুন্ডি গাভী তো সচরাচর পাওয়াই যায় না ভাই। এটা কি ইন্ডিয়ান মুন্ডি নাকি?
ইন্ডিয়ান,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত,
চার দাঁত। চার দাঁতে কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা,
চার দাঁতে প্রথম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা বয়স কত দিন?
বাচ্চার বয়স আজ দশ দিন,
দশ দিন। এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো। গ্যারান্টি ভাই
এটা পনেরো প্লাস থাকবে ভাই।
পনেরো প্লাস। দাম রাখছেন কত?
এটা দাম সস্তা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা মুন্ডি, পনেরো লিটার।
কত? দুই লক্ষ পাঁচে মুন্ডি। কত লিটার দুধের গ্যারান্টি? পনেরো লিটার। কত দাম বাচ্চা দিছিল ভাই এটা?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চার গাভী, দ্বিতীয়বারে যা তার দুধ আরো বাড়বে। গরু তো অসংখ্য সুন্দর। দর্শকদের মাথাটা দেখাই, একদম চমৎকার মাথা। দর্শক এই সিং সিংয়ের তো কোনো ই নাই, অস্তিত্বই নাই কে।
না না না, সিংহের কোনো সিন নাই এনে দেখেন।
অনেক সুন্দর একটা গাভী। এই ছিল সপ্তাহে কালেকশন ভাই। দুই চারটা কি বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, ওই যে ওই পাশে একটা বিক্রি হয়েছে দুই লাখ চল্লিশ।
পাটি পুটে আসছে না, দুই লক্ষ চল্লিশ বিক্রি করছে। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলার কি, দোয়ান গরুগুলো এসে সরাসরি খামারে এসে দেখে শুনে এক বেলা কাজ দুই বেলা দেখে শুনে নিয়ে যাবে।
জি, আপনি তো বাসায় তো গাভী লালন পালন করেন, ওখান থেকে তো বিক্রি করেন।
হ্যাঁ
বাসায় এবং হাটে দর্শকরা দুই জায়গায় আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
আমরা মাঝে মধ্যে কিন্তু আপনার বাসায় যাওয়ার প্রোগ্রাম দিয়ে থাকি।
হ্যাঁ অবশ্যই।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা তো বলতেন।
Zero one seven nine six একচল্লিশ তিয়াত্তর সাতাত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনটাই ফোন দিতে পারবে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক।